This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজ শুভ ষষ্ঠী, সকলকে শারদ ষষ্ঠীর শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের পর্ব আমরা শুরু করব। সবার পুজো ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, এই কামনাই মা দুর্গার কাছে করি। ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, BJP র তাবড় নেতা, যার অঙ্গুলি হেলনে কাশ্মীর থেকে কন্যাকুমারী BJP র রাজ্য নেতৃত্বরা রীতিমতো নড়ে চড়ে বসতে বাধ্য, সেই Amit Shah কলকাতায় এসছেন। দুর্গাপূজাকে কেন্দ্র করে কলকাতায় এসছেন, দুর্গাপূজার উদ্বোধনও করেছেন। তৎপরবর্তী সময়ে উদ্বোধন করে তিনি আবার চলেও গিয়েছেন। কিন্তু এই Amit Shah দুর্গাপূজায় এসে শুধুমাত্র কি বঙ্গ BJP র প্রতি যে দায় আছে সেই দায় শুধুমাত্র সারলেন? প্রশ্ন উঠছে BJP র অভ্যন্তরেই। ঘটনাচক্রে BJP র অভ্যন্তরের নেতারা রীতিমতো ঘড়ি ধরে সময় নিয়ে দেখেছে Amit Shah বঙ্গ BJP র এই দুর্গাপূজা উদ্বোধনকে কেন্দ্র করে যেই কর্মসূচি, সেখানে কত সময় দিয়েছে। একটা অংশ বলছে Amit Shah Sajal ঘোষের পুজোয় পনেরো মিনিট এবং ইজেডসিসির পুজোয় পাঁচ মিনিট, অর্থাৎ মোট কুড়ি মিনিট সময় বরাদ্দ করেছে দুর্গাপূজার জন্য। পক্ষান্তরে দায় সারার একটা অভিযোগ Amit শাহের বিরুদ্ধেই তুলছে BJP র একাংশ। আর সব থেকে বড় কথা, BJP র মধ্যে আদি এবং নব্যের লড়াই দীর্ঘদিন ধরে চলে আসছে। Amit শাহের পুজো উদ্বোধনকে কেন্দ্র করে এই আদি নব্যের লড়াই নতুন করে উঠে এসেছে, যেখানে BJP র তাবড় তাবড় নেতারা দুটো পুজো পরে তিন নম্বর পুজো খুঁজতে গিয়ে রীতিমতো গলদঘর্ম হয়েছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, তাও তিন নম্বর পুজো খুঁজে উঠতে সমর্থ হয়নি যা Amit শাহকে দিয়ে উদ্বোধন করা যায়। সেখানেই Samik Bhattacharya এবং প্রাক্তন BJP রাজ্য সভাপতি রাহুল সিনহা ঘনিষ্ঠ এক তাবড় বঙ্গ BJP র নেতার দুর্গাপুজোর উদ্বোধনের সমস্ত ব্যবস্থা থাকলেও সেখানে Amit Shah যায়নি। কেন যায়নি? কারা যেতে বাধা দিল? Amit Shah কি নিজেই যেতে চাননি? কি বৃত্তান্ত, সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। চলুন আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক।
Amit Shah কে আপনারা দেখেছেন এয়ারপোর্টে যখন নামলো তখন Suvendu Adhikari বিরোধী দলনেতা Amit Shah কে রিসিভ করলেন। তারপরে Amit Shah কে নিয়ে সজল ঘোষের পুজোয় আগমন ঘটল Suvendu Adhikari. সঙ্গে ছিলেন কে? বঙ্গ BJP র রাজ্য সভাপতি Samik Bhattacharya. মোটামুটিভাবে আমরা সকলেই জানি যে সজল ঘোষের পুজোয় Amit Shah কে উপস্থিত করবার জন্য রীতিমতো যথেষ্ট পরিমাণ সচেষ্ট ছিলেন Suvendu Adhikari এবং তার ফলাফল তিনি পেয়েছেন। Amit Shah Sajal ঘোষের পুজোয় উপস্থিত হয়েছেন। ঘটনাচক্রে প্রোটোকল অনুযায়ী Samik Bhattacharya সজল ঘোষের পুজোয় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন Suvendu Adhikari বিরোধী দলনেতা। কিন্তু সেখানে দেখা যায়নি প্রাক্তন BJP রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সেই সুকান্ত মজুমদারকে। কিন্তু জানলে অবাক হবেন, Amit Shah এর যে কলকাতা সফর, সেই কলকাতা সফরে Amit Shah এর সফর সঙ্গী হওয়ার কথা ছিল এই সুকান্ত মজুমদারের, কিন্তু বাস্তবের মাটিতে দেখা গেল সুকান্ত মজুমদারকে অপসারিত করে Amit Shah এর সফর দখল করলো নব্য BJP র মুখ বিরোধী দলনেতা Suvendu Adhikari. তাই সজল ঘোষের পুজোতেও সুকান্ত মজুমদারকে কিন্তু দেখা যায়নি। বরং পুজো পরবর্তী সময় Amit Shah যখন বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছে, সেই বৈঠকে সুকান্ত মজুমদার উপস্থিত ছিল, উপস্থিত ছিল Suvendu Adhikari, Samik Bhattacharya রা। কিন্তু Amit Shah এর সফরে সুকান্ত মজুমদারকে দেখা যায়নি। আবার Amit Shah সজল ঘোষের পুজোর পরেই কোথায় গেলেন? গেলেন ইজেডসিসির পুজোর উদ্বোধনে। সকলেই জানে যে ইজেডসিসির পুজো মোটামুটি ভাবে BJP দ্বারা পরিচালিত, বা বলা যায় নব্য BJP দ্বারা পরিচালিত। সেই নব্য BJP দ্বারা পরিচালিত ইজেডসিসির পুজোর উদ্বোধনে Amit Shah গেলেন, সেখানে পাঁচ মিনিট তিনি ছিলেন এবং এরপরে নব্য BJP রা যার পর নাই উৎসাহিত। তারা বলছে আদিদের সঙ্গে নব্যদের লড়াইয়ে এটা আসলে নব্যদের জয়। কেন আদিদের সঙ্গে নব্যদের লড়াইয়ে Amit Shah ইজেডসিসির পুজোয় গেলে নব্যদের জয় কি করে হলো? এখানে কে জিতলো, কে পরাজিত হলো? এর মধ্যেই আছে আসল খেলা, যেই কারণে Samik Bhattacharya অত্যন্ত ক্ষুব্ধ, রাহুল সিনহা অত্যন্ত ক্ষুব্ধ, BJP র একাংশ অত্যন্ত ক্ষুব্ধ। বিশেষ করে আদি BJP নেতা কর্মীরা মনে মনে প্রমাদ গুনছেন যে ছাব্বিশ পরবর্তী সময় দল ক্ষমতায় আসবে না, তারা খুব ভালো মতো জানে, কিন্তু দলের মধ্যে তাদের গুরুত্ব আর কি থাকবে, ভবিষ্যতে তাদের কি গৃহবন্দী হতে হবে, দল কি ছেড়ে দিতে হবে, রাজনীতি কি ছেড়ে দিতে হবে, এই ভয় তারা পাচ্ছে। তার সব থেকে বড় কারণ, যখন Amit Shah কলকাতায় আসলেন তখন মোটামুটি ভাবে BJP র পক্ষ থেকে বলা হয়েছিল Amit Shah তিনটে পুজোর উদ্বোধন করবে। আমরা সকলেই জানতাম লেবুতলা পার্ক অর্থাৎ সজল ঘোষের পুজো, সেই পুজোর উদ্বোধন করবে, ইজেডসিসির পুজোর উদ্বোধন করবে। তিন নম্বর পুজো কোনটা হবে? Amit Shah ব্যক্তিগতভাবে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্রের আশেপাশের কোনো পুজো যদি উদ্বোধন করা যায় তাহলে একটা বার্তা শাসক দলকে দেওয়া যাবে, একটা বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া যাবে। সেই হিসাবে আদি BJP নেতাদের মধ্যে অন্যতম Samik Bhattacharya এর ঘনিষ্ঠ, রাহুল সিনহার ঘনিষ্ঠ মৃণাল কান্তি দাস BJP র তাবড় নেতা, তার ক্লাব দক্ষিণ কলকাতার একটি ক্লাব সেবক সংঘ, সেই সেবক সংঘের পুজোর উদ্বোধন করার কথা থাকলেও Amit Shah সেই পুজোর উদ্বোধনে না বলে দেয়। একটি মহল, BJP র মধ্যেকার একটি মহল জানাচ্ছে যে তাদের কাছে খবর ছিল, তাদের কাছে রিপোর্ট ছিল, ইন্টেলিজেন্সি রিপোর্ট ছিল যে সেই সেবক সংঘের পুজোয় সেভাবে লোক হবে না। Amit Shah কে নিয়ে দক্ষিণ কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্রের আশেপাশের এলাকায় সেরকম কোনো উৎসাহ নেই, এমনকি হাতে গোনা পঞ্চাশ ষাট জনের বেশি লোক জমায়েত করবার মতো ক্ষমতাও নাকি সেই ক্লাবের ছিল না। ঠিক এই রিপোর্ট বঙ্গ BJP র একাংশের পক্ষ থেকে Amit Shah এর কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। তাই Amit Shah সেই পুজো উদ্বোধনে না করে দেয় বলেই BJP র একাংশ বলছে। বুঝতে অসুবিধা হওয়ার কথা না যে বঙ্গ BJP র কোন অংশ এই মৃণাল কান্তি দাসের সেবক সংঘের পুজোয় লোক হবে না বলে রিপোর্ট Amit Shah এর কাছে পৌঁছে দিয়েছিল। তার কারণ BJP র আদি গোষ্ঠীর নেতারা ক্ষুব্ধ হয়ে বলছে, নিজের সিসি নব্যদের দ্বারা পরিচালিত Sajal Ghosh সবেমাত্র BJP তে এসছে, যেখানে Suvendu Adhikari র হাত ধরে Amit Shah পুজোর উদ্বোধন করতে গেলেন, অর্থাৎ পুরোটাই নব্য BJP দের দ্বারা যে সমস্ত পুজো পরিচালিত হচ্ছে সেই সমস্ত পুজোয় Amit Shah গেলেন। আর এক্ষেত্রে আদি BJP নেতারা বলছেন, মনে করছেন যে যেহেতু অমলকান্তি দাস পুরনো BJP পন্থী এবং পুরনো BJP র নেতাদের ঘনিষ্ঠ, তাই তার পুজোয় যাতে Amit Shah উপস্থিত না থাকে সেই কারণে এরকম তথ্য Amit Shah এর দপ্তরের কাছে এই বঙ্গ BJP র আদি নেতাদের বিরুদ্ধে যেই নব্য গোষ্ঠী সবসময় সচল থাকছে, সক্রিয় থাকছে, তারাই পৌঁছে দিয়েছিল এবং সেই কারণেই সেই পুজোয় Amit Shah উদ্বোধন করতে যাননি। এবং এর ফলে আরো একবার নতুন করে Amit Shah এর কলকাতায় দুর্গাপূজার উদ্বোধনকে কেন্দ্র করে আদি নব্য BJP র ফাটল আরো চওড়া, আরো স্পষ্ট। Sukanta Majumdar থেকে Samik Bhattacharya প্রত্যেকেই ক্ষুব্ধ এবং এর বহিঃপ্রকাশ ঠারে ঠোরে, আকারে ইঙ্গিতে, সরাসরি বা পরোক্ষভাবে Amit Shah এর সামনে যখন রাতের বেলা Amit Shah ফিরে যাওয়ার আগে বৈঠক করছেন, তখন শোনা যায় শ্রমিক এবং সুকান্ত শুভেন্দুকে তাদের যে অখুশি মনোভাব, সেই বার্তা শুনিয়ে রেখেছেন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।